মানুষের জীবনে প্রথম ভালোবাসাটা সত্যিকারের হয়, কিন্তু সেটা সব সময় ভুল মানুষের সাথেই হয়। যদি একসাথে দুজনকে ভালোবেসে ফেলেন তাহলে দ্বিতীয় জনকে বেছে নিন, কারণ প্রথম জনকে যদি সত্যি ভালোবাসতেন তাহলে কখনো দ্বিতীয় জনের প্রেমে পড়তেন না। আর তারপরও যদি তৃতীয় কাউকে ভালো লাগে তাহলে আগে নিজের চরিত্র ঠিক করুন, তারপর অন্য কাউকে ভালোবাসবেন। একটা ছেলে যখন একটা মেয়েকে মন প্রাণ উজাড় করে ভালোবাসবে তখন সেই মেয়েটা সেই ছেলেটার ভালোবাসা বুঝবে না। যখন একটা মেয়ে একটা ছেলেকে মন প্রাণ উজাড় করে ভালোবাসবে তখন সেই ছেলেটা সেই মেয়েটার ভালোবাসা বুঝবে না। যখন দুজন দুজনকেই মন প্রাণ উজাড় করে ভালোবাসবে তখন উপরওয়ালা সেই ভালোবাসাটা মেনে নিবে না। মেয়েরা স্বামীকে দুটো প্রশ্নের উত্তর কখনো দেয় না। নাম্বার 1, তার আগে প্রেম ছিল কিনা, আর নাম্বার 2, তার বাবার বাড়ির গোপন কথা। নারীদের অর্ধেক কষ্ট দেয় পরিবার, আর বাকি অর্ধেক কষ্ট দেয় সেই পুরুষ যাকে সে ভালোবাসে। প্রতিটি মানুষের ডিপ্রেশনের পেছনে সংসারের আপন মানুষগুলো সবচেয়ে বেশি দায়ী। মন খুলে কথা বলতে না পারলে মানুষ অসুস্থ হয়ে যায়। যার সাথে কথা বললে মন ভালো হয়ে যায়, আবার মন খারাপটাও কিন্তু তাকে ঘিরেই হয়। একটা সময় এসে আপনার মনে হবে সবার সাথে এত ভালো সম্পর্ক রাখার দরকারই ছিল না। ডিভোর্সের আগে স্বামীর সাথে কম্প্রোমাইজ না করা মেয়েটি ডিভোর্সের পর পুরো পৃথিবীর সাথে কম্প্রোমাইজ করে। ঝগড়া থামাতে লাগে একজন, ঝগড়া বাঁধাতে লাগে দুইজন, ঝগড়া জোরালো করতে লাগে তৃতীয়জন, ঝগড়ায় ফায়দা লুটে বহুজন। বিবাহিত পুরুষেরা অন্য নারীতে আটকায় স্ত্রীর অবহেলা। কথাটা সত্যি নয়, কারণ সত্যিকারের পুরুষ কখনো এমনটা করতে পারে না। বউ থাকতেও যারা অন্য নারীতে আসক্ত তারা বিষের থেকেও বিষাক্ত। যে আপনাকে সত্যিকারের ভালোবাসবে না তার মাঝে এই 6টি লক্ষণ দেখতে পাবেন। নাম্বার 1, সে আপনার কাছ থেকে যে কোনো বিষয়ে ভালো মন্দ সব কিছু লুকাবে। সে কখনোই আপনার সাথে সব কিছু শেয়ার করবে না। সে আপনার থেকে দূরে দূরে থাকার চেষ্টা করবে। নাম্বার 2, সে আপনাকে ব্যস্ততার অজুহাত দেখাবে, কিন্তু মানুষটা সারাদিন ফ্রি থাকবে, কিন্তু সে আপনার কোনো খোঁজ খবর নেবে না। সে আপনার কোনো কেয়ার বা যত্ন করবে না। আপনার প্রতি তার মায়া জিনিসটা খুব কম কাজ করবে। নাম্বার 3, আপনার সাথে রিলেশন থাকা অবস্থায় যদি তাকে কেউ প্রপোজ করে তাহলে সে আপনার সাথে খারাপ ব্যবহার করবে, আপনার সাথে রাগারাগি করবে, আপনাকে রাগ দেখিয়ে কথা বলবে, আপনার সাথে ব্রেকআপ করতে চাইবে। আপনাকে দেওয়া প্রমিস বা কথাগুলো তার কাছে কোনো দাম থাকবে না। নাম্বার 4, সে আপনাকে সবার সামনে ছোট করবে। আপনার যদি কোনো বিষয় তার পছন্দ না হয়, তাহলে সে আপনাকে একান্তভাবে না বুঝিয়ে অনেক বেশি চিৎকার চেঁচামেচি শুরু করবে। নাম্বার 5, যে আপনাকে ভালোবাসে না সে সবসময়ের জন্য আপনার ক্ষতি চাইবে এবং আপনাকে ডিমোটিভেট করবে। নাম্বার 6, সে আপনার খারাপ সময়ে আপনার পাশে থাকবে না, বরং দূর থেকেই অনেক বেশি মজা নেবে। এই পৃথিবীতে সেই সব থেকে বেশি ধোঁকা খায় যে নিঃসন্দেহে কাউকে অন্ধের মতো বিশ্বাস করে যায়, ভালোবেসে যায়। জীবনের সব কিছুই আপেক্ষিক। কারো মার্সিডিজ থামছে রাতের গভীরে নিষিদ্ধ পল্লীতে, ঘরে অপেক্ষারত স্ত্রী দীর্ঘশ্বাস ফেলছে, আর কেউ ভাঙা ঘরে থেকে স্ত্রীকে নিয়ে অবিরত স্বপ্নের জোয়ারে ভাসছে। কেউ সদ্যজাত সন্তানকে ডাস্টবিনে ফেলে দিয়ে দায়মুক্ত হতে চাইছে, আবার কেউ একটা সন্তানের জন্য সারাটা জীবন হাহাকার করছে। কেউ বছরে কতজন ভালোবাসার মানুষ বদলে ফেলেছে, কেউ আবার তার ভালোবাসার মানুষের জন্য বছরের পর বছর অপেক্ষা করে চলেছে। কেউ ভাবছে আর কয়েকটা দিন ডিভোর্স পেপারে সাইন করলেই মুক্তি, কেউ কেউ আবার একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য অবিরাম যুদ্ধ করে চলছে। কেউ দামি শাড়ি হাতে পেয়ে তবুও খুশি নয়, আবার কেউ তাঁতের নতুন শাড়ি গন্ধ বারবার শুঁকছে। কেউ লাখ টাকার ডাইনিং টেবিলে বসেও তৃপ্তি সহকারে খেতে পারছে না, কেউ পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়েও গোগ্রাসে পান্তা গিলছে। মানুষের মুখের কথা অনেকটা ধারালো ছুরির মতো, যা মানুষকে বাইরের থেকে কম, ভিতর থেকে বেশি ক্ষতবিক্ষত করে। বেশি শুনলে যেমন মাথা ব্যথা করে, তেমনি বেশি বললেও মাথা ব্যথা করে। তাই দুটির মধ্যে ব্যালেন্স রেখে চলবেন। কষ্ট হলেও জীবনে দুটি জিনিস কখনো হারিও না, তোমার নিজস্বতা আর তোমার আত্মসম্মান। স্যাক্রিফাইস করাটা জীবনে অত্যন্ত প্রয়োজন, তবে অন্যের জন্য নয়, নিজের জন্য। একজনকে দিয়ে আরেকজনের শূন্যস্থান ঠিকই পূরণ করা যায়, কিন্তু শূন্যতা কোনোদিন পূরণ করা যায় না। টাকা বলে আমাকে পেয়ে সব ভুলে যাও, সময় বলে আমাকে অনুসরণ করো, বাকি সব বাদ দাও। ভবিষ্যৎ বলে আমাকে নিয়ে বেশি বেশি ভাবো, বাকি সব ছাড়ো। লোকের চোখে খারাপ হতে গেলে খারাপ কাজ করার দরকার নেই, শুধু উচিত কথা বলবেন, মানুষের চোখে খারাপ হয়ে যাবেন। স্ত্রীর মূল্য ঠিক তখনই বুঝবেন যখন অসুখ হয়ে বিছানায় পড়ে থাকবেন, তখন স্ত্রী ছাড়া সেবা করার মতো কাউকে পাশে পাবেন না। স্ত্রী হলো তার স্বামীর জন্য সবচেয়ে বড় শুভাকাঙ্ক্ষী। কেন প্রেমে পড়লাম, কেন ভালোবাসলাম, এর কারণ যদি তুমি খুঁজতে যাও, দেখবে তুমি কিছুই খুঁজে পাচ্ছ না। অন্ধকার ঘরে তুমি কালো বিড়ালকে খুঁজছ, কিন্তু বিড়ালটি সেই ঘরে নেই। ভালোবাসাটিও এমন।
যে মানুষটা সবসময় সবাইকে ভালো থাকার পরামর্শ দেয়, সেই মানুষটাই কখনো নিজেকে ভালো রাখার পথ খুঁজে পায় না। সম্পর্ক আজকাল রুটির মতো হয়ে গেছে, আজ একটু বেশি লাগলেই জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। জীবনের চরম পাঁচটি সত্য। নাম্বার 1, মা বাবার মতো আপন এই পৃথিবীতে কেউ হয় না। নাম্বার 2, গরিবের কেউ বন্ধু হয় না। নাম্বার 3, সম্মান তারাই পায় যাদের টাকা আছে। নাম্বার 4, মানুষ মন দেখে নয়, সুন্দর রূপ দেখে ভালোবাসে। আর নাম্বার 5, আপনজনগুলোর থেকে বড় শত্রু পৃথিবীতে কেউ হয় না। কখন কার দরজায় কাকে দাঁড়াতে হবে সৃষ্টিকর্তা ভালো করেই জানেন। তাই কখনো মানুষের সাথে অমানুষের মতো আচরণ করা উচিত নয়। ভালো স্ত্রী আর ভালো মিস্ত্রি দুজনই অনেক দামি। একজন ঘর বানায় আর একজন ঘর সাজায়। মনের কষ্ট আর চোখের জল কাউকে দেখাতে নেই। জীবন সুখের না হলেও কাউকে বলতে নেই। মনে রেখো, সবাই কষ্ট দিতে পারে, কিন্তু কষ্টের ভাগ কেউ নিতে পারে না। ভালো মানুষেরা সবসময় ঠকে, কারণ তারা সবাইকে নিজের মতো মনে করে আর অন্যরা প্রয়োজনে ব্যবহার করে। যেসব মানুষ মনে করে যে তার সামনে রাখা গ্লাসটা অর্ধেক বা পুরোপুরি খালি, তারা ভুলে যায় যে গ্লাসটি পুনরায় পূর্ণ করা সম্ভব। কিছু ভুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, কিছু কষ্ট মানুষকে পাথর করে দেয়, কিছু অভিমান মানুষকে অনেক পর করে দেয়, আর কিছু বাস্তবতা মানুষকে অনেক বদলে দেয়। এটাই জীবন। পাশে কেউ না থাকাটা একাকিত্ব নয়, মনের জমানো কথা কাউকে বলতে না পারাটাই একাকিত্ব। পাশের মানুষ আর মনের মানুষ এক না। প্রেমের সম্পর্ক অনেকটা পদ্মপাতার উপর এক ফোঁটা জলের মতো, যত্ন না করলে যে কোনো সময় ভেঙে যেতে পারে। সত্যিকার ভালোবাসা দামি রেস্টুরেন্ট আর হোটেল খোঁজে না, কুয়াশা ভেজানো সকাল আর নিয়ন আলোতেও পাওয়া যায়। পুরুষ কোনোদিন প্রিয়জন হয় না, মৃত্যুর আগে পর্যন্ত প্রয়োজন হয়েই থেকে যায়। প্রয়োজন মেটাতে না পারলে সে কারো বন্ধুও হতে পারে না। সহজেই কোনো জিনিস পেয়ে গেলে মানুষ হীরাকেও কয়লা ভাবে। তুমি যেখানে দাঁড়িয়ে আছো সেখান থেকে শুরু করো, তোমার যা আছে সেটাই ব্যবহার করো, আর যেটুকু পারো সেটাই করো। অভিমান খুব মূল্যবান একটি জিনিস, সবার উপর তা করা যায় না। যাকে মানুষ ভালোবাসে তার প্রতি সে অভিমান করে, আর সেই ভালোবাসার মানুষটি পারে তার সেই অভিমান ভাঙাতে। স্মার্ট ব্যক্তিরা সবসময় সবার কাছ থেকে শিক্ষা গ্রহণ করে, সাধারণ মানুষ তাদের অভিজ্ঞতা থেকে শিক্ষা অর্জন করে, আর মূর্খদের কাছে পূর্বেই সকল প্রশ্নের উত্তর আছে।
সমস্যা তোমাকে থামিয়ে দেওয়ার জন্য আসে না, তোমাকে পথ দেখাতে আসে। অতীতকে চলে যেতে দাও, তবে অতীতের শিক্ষাগুলোকে রেখে দাও যা তোমাকে শিখিয়ে গেছে। আমরা আমাদের অতীতকে সহজে ভুলতে পারি না বলে বর্তমানের সুখটাকে উপভোগ করতে পারি না। হারানোর যন্ত্রণার চেয়ে বিশ্বাস ভাঙার যন্ত্রণাতে মানুষ বেশি কষ্ট পায়। চোখের জল মুছে ফেলার চেয়ে তাকেই মুছে ফেলা উত্তম যার জন্য প্রতিনিয়ত চোখের জল ফেলতে হয়। পরনিন্দা ছাড়াও মানুষের জীবনে আরও দুটি কাজ আছে, সাহায্য এবং ভালোবাসা। ধোঁকা হচ্ছে একজন মানুষকে মানসিকভাবে মেরে ফেলার সবচেয়ে বড় হাতিয়ার। পা পিছলে পড়ে যাওয়াটা লজ্জার ব্যাপার নয়, বরং যথাসময়ে না উঠে দাঁড়ানোটাই লজ্জার ব্যাপার। যারা আপনাকে দেখে ভেতরে ভেতরে জ্বলে তাদেরকে কখনো ঘৃণা করবেন না, কারণ এরাই সেই মানুষ যারা কিনা বোঝে যে আপনি তাদের থেকে সত্যি উত্তম। দুই নৌকায় পা দিয়ে চলা মানুষগুলোই আজ নদী পার হয়ে যাচ্ছে, এক নৌকায় পা দিয়ে চলা মানুষগুলোই তো আজ মাঝপথে ডুবে যাচ্ছে। পাপ যতই ক্ষুদ্র হোক তার থেকে দূরে থাকার চেষ্টা করো, আর পুণ্য যতই ক্ষুদ্র হোক তা অর্জন করার চেষ্টা করো। ভরসা তো নিজের শ্বাস প্রশ্বাসের উপরেও নেই, আর সেখানে আমরা অন্য মানুষের উপর ভরসা করি। গরিবকে অবহেলা করবেন না, কারণ ধনী হতে অনেক সময়ের প্রয়োজন হয়, কিন্তু গরিব হতে বেশি দেরি লাগে না। একটা ডিভোর্স দুটো মানুষকে শান্তি দিতে পারলেও একটা সন্তানকে কখনো ভালো জীবন দিতে পারে না। সৎ পথে চলা, সত্যি কথা বলা মানুষগুলো জীবনে বেশি আঘাত পায়। নজর সবসময় সেই জিনিসের উপর রাখো যেটা তুমি পেতে চাও, সেই জিনিসের উপর রেখো না যা হারিয়ে গেছে। শারীরিক সৌন্দর্য নিয়ে কখনো গর্ব করবেন না, কারণ তা আপনার সৃষ্টি নয়। বংশ নিয়েও গর্ব করবেন না, কারণ সেটাও আপনার নির্বাচন নয়। গর্ব করবেন উন্নত চরিত্র নিয়ে যা নিজে গঠন করেছেন। বদলে যাওয়াটা হয়তো সবাই দেখে, কিন্তু বদলে যাওয়ার পেছনের কারণটা সবাই দেখে না। আগ বাড়িয়ে কখনো কারো খবর নিতে চেও না, কারণ লোকে তোমায় সস্তা ভেবে গুরুত্ব আর দিবে না। মনে রেখো, প্রয়োজনের থেকে যে কোনো জিনিসই গুরুত্বহীন। নিজেকে শক্ত করুন। তার তো চলে যাওয়ার ইচ্ছে অনেক আগেই ছিল, পরিস্থিতি তো শুধু বাহানা মাত্র। অভিমান করতে হলে অধিকার প্রয়োজন, যেখানে অধিকারের জায়গাটা শূন্য সেখানে অভিমান মূল্যহীন। সময় খুব চালাক, যৌবনের লোভ দেখিয়ে শৈশব কেড়ে নেয়, আবার অর্থের লোভ দেখিয়ে যৌবন কেড়ে নেয়। অপরিচিত থেকে পরিচিত হওয়ার গল্পটা যতটা রোমাঞ্চকর, পরিচিত থেকে অপরিচিত হওয়ার গল্পটা তার থেকে বেশি যন্ত্রণাদায়ক।
আজকাল বিশ্বাস আর সম্মান দিয়ে ভালোবাসা পাওয়া যায় না, ভালোবাসা টাকা আর চেহারার পেছনে দৌড়ায়। বিবাহিত মহিলাকে এই একটি জিনিস দিলে সে আপনাকে কাছে পেতে চাইবে, আর তা হলো তার একাকিত্বের সময় তাকে সঙ্গ দেওয়া এবং তার কষ্টের সময় তার পাশে থাকা। কেউ হারিয়ে গেলে হয়তো খুঁজে নেওয়া যায়, কিন্তু বদলে গেলে আর আগলে রাখা যায় না। তুমি ভেতর থেকে যতটা কঠিন হবে, মানুষ তোমার দুর্বলতার সুযোগ ততই কম নিতে পারবে। জীবনে যতই ভালো কাজ করো, একদিন সবাই ভুলে যাবে। ছোট্ট একটা মন্দ কাজ করো, রেকর্ড হয়ে যাবে। যে কেড়ে নেয় অন্যের সুখ, সে নিজেই কিনে নিজের অসুখ। কিছু লোক আপনাকে এই জন্য পছন্দ করে না, কারণ আপনার বলা সত্য কথাগুলো তার বুকে গিয়ে লাগে। সেই লোকগুলো খুব সুন্দর হয় যে রাগের সময়ও কথা বলার আদব ভুলে যায় না। অভাবে পড়ে কেউ যদি সঠিক থাকতে পারে, তাহলে সে সত্যিকারের মানুষ গড়ে উঠতে পারে। জীবনে যে সাথে থাকে তার সাথে থেকো, কিন্তু যে ধোঁকা দিয়েছে তার কাছ থেকে 100 দূরে থাকো। দুনিয়াতে প্রিয়জন বলতে কেউ নেই, যা কিছু আছে সব প্রয়োজন। যখন প্রয়োজন ফুরিয়ে যায় তখন প্রিয় মানুষগুলোর রং বদলায়। জীবনে আর যাই করো, অন্তত অনুরোধ করে তোমার জীবনে কাউকে থেকে যেতে বলো না। মনে রাখবেন, অন্ধ যখন দৃষ্টিশক্তি ফিরে পায় তখন তার হাতের লাঠিটা আগে ফেলে দেয়। চোখের জল, সেটা মানুষের হোক বা পশু পাখির, সেটা তখনই বের হয় যখন আঘাতটা হৃদয়ে গিয়ে লাগে। শত্রু তখনই জিতে যায় যখন আপনার আপন মানুষ আপনার শত্রুর পক্ষ নেয়। আমি মানুষকে ক্ষমা করতে পারি, কিন্তু দ্বিতীয়বার তাকে মনে জায়গা দিতে পারি না। আমি মানুষটাই অর্ধেক, না ঘুম পুরোটা হয় না স্বপ্ন পূরণ হয়। আপনি নিজে পড়ে গেলে কেউ আপনাকে উঠাতে আসবে না, কিন্তু আপনি উপরে উঠেন, আপনার আপন মানুষই আপনাকে নিচে নামানোর চেষ্টা করবে। বিনা অপরাধে যারা শাস্তি পেয়েছে তাদের মধ্যে একদল মানুষ জেনেছে ভালোবাসাও শাস্তিযোগ্য অপরাধ। মানুষ বড়ই অদ্ভুত। নাটকে মানুষের দুঃখ কষ্ট দেখে চোখের জল ফেলে, আর বাস্তবে মানুষের দুঃখ কষ্ট দেখে নাটক মনে করে। প্রেম ভালোবাসায় তো আমরা তার কাছ থেকেই হেরে যাই যে বলে আমি শুধু তোমাকেই ভালোবাসি। যখন স্বপ্ন ছোট হয়ে যায় আর আপন মানুষ আপনাকে ধোঁকা দেয়, তখন রাতে ঘুমানোর জন্য ট্যাবলেটও কাজে আসে না। আমি সবাইকে আপন বানিয়ে দেখেছি, কিন্তু কেউ সবসময়ের জন্য আপন হয়ে থাকে না। উপরে উপরে সবাই ভালোবাসা দেখায়, কিন্তু ভিতরে ভিতরে সবাই নিজের স্বার্থের দিকে তাকায়। খুব কষ্ট লাগে তখন, যখন আমরা অন্ধের মতো কাউকে বিশ্বাস করি, তারপর সে আমাদের সত্যি অন্ধ বানিয়ে দেয়।